বাংলা সাহিত্যে অনুবাদ সাহিত্যের ধারা বেশ অনেক দিন আগেই সৃষ্টি হয়ে গিয়েছিল। মূলত পঞ্চদশ শতাব্দীতেই আমরা লক্ষ্য করতে পেরেছিলাম রামায়ণ, মহাভারত এবং ভাগবতের যে অনুদিত যে রূপ সেটি আমরা দেখেছিলাম। এই যে অনুবাদ সাহিত্যের ধারা সেটা কিন্তু ওই সময় গিয়েই থেমে থাকেনি, তার প্রভাব পরবর্তীকালে বিভিন্নভাবে প্রচলিত হয়েছে। সেই প্রভাবের কারণেই কিন্তু বহুকাল ধরে বিভিন্ন গ্রন্থ অনুদিত হয়েছে। তার মধ্যে একদম চোখ বন্ধ করে বলা যায় যে রামায়ণ এবং মহাভারতের অনুবাদই সব থেকে বেশি বাংলায় লক্ষ্য করা গেছিল আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্যের ক্ষেত্রে। এখানে একটি আলোচনা হয় না এরম বিষয় আজকে আমি তুলে ধরবো, সেটা হচ্ছে রামায়ণের বহু অনুবাদের মধ্যে একজনের কথা আমাদের বারবার মনে করতে হয়, যিনি হচ্ছেন চন্দ্রাবতী। এই চন্দ্রাবতী একটি রামায়ণ রচনা করেছিলেন, নিশ্চয়ই মৌলিক রচনা নয়, অনুবাদই, কিন্তু সেই অনুবাদের মধ্যে মৌলিকত্ব এতটাই ছিল যে তার এই রামায়ণকে আলাদা করে চন্দ্রাবতী রামায়ণ হিসেবেও বলা হয়ে থাকে, সেই নামটি বেশি প্রচলিত। আজকে সাহিত্যের পথের আলোচনায় আমরা জেনে নেব সেই চন্দ্রাবতী রামায়ণ সম্পর্কেই বেশ কিছু কথা। খুব সংক্ষেপে এই বিষয়বস্তুটি আমরা বোঝবার চেষ্টা করব। এক্ষেত্রে বলে রাখি যে ময়মনসিংহ গীতিকায় যে চন্দ্রাবতীর কথা আমরা পাচ্ছি, সেই চন্দ্রাবতী এই রামায়ণের রচয়িতা এবং ওই চন্দ্রাবতীকে নিয়ে একটি পালা রচিত হয়েছিল, সেই পালার আলোচনাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবার আজকের বিষয় শুরু করা যাক। চন্দ্রাবতী রামায়ণ সম্পর্কে যে ঐতিহাসিক তথ্যগুলি আমরা পাচ্ছি তা হলো আনুমানিক ষোড়শ শতকের শেষ অথবা সপ্তদশ শতকের প্রথমে ময়মনসিংহের মহিলা কবি চন্দ্রাবতীর দ্বারা রামায়ণ রচিত হয়েছিল। আমরা বিশেষ করে এই রামায়ণকে মনে রাখি, তার কারণ হচ্ছে যে বাংলায় প্রথম মহিলা কবি যিনি কিনা রামায়ণের অনুবাদ করছেন, ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়টি। তাই চন্দ্রাবতীর যে পরিচয় আমরা পাচ্ছি সেই অনুযায়ী জানা যাচ্ছে তিনি একজন বিখ্যাত কবি, তিনি দ্বিজ বংশী দাসের কন্যা এবং সুপরিচিত লোককাব্যের একজন নায়িকা। ময়মনসিংহের বিখ্যাত মনসামঙ্গল কবি দ্বিজ বংশী দাস তিনি চন্দ্রাবতীর পিতা। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত ময়মনসিংহ গীতিকার একটি কাব্যের গল্পাংশ নিয়ে গড়ে উঠেছে চন্দ্রাবতীর জীবন কথা, মানে জীবন কথাকে কেন্দ্র করে ওই অংশটি গড়ে উঠেছে, যেটার কথাই আমি প্রথমে বললাম, ময়মনসিংহ গীতিকার চন্দ্রাবতী পালা। বাল্যের ক্রীড়া সহচর ব্রাহ্মণ কুমার জয়ানন্দের প্রতি পরিণত যৌবনে প্রণয় আসক্ত হয়ে পড়েছিলেন চন্দ্রাবতী। পরিণয় আকাঙ্ক্ষা সূচক প্রথম প্রস্তাব যদিও উত্থাপিত হয়েছিল জয়ানন্দের তরফ থেকেই। উভয় পক্ষের অভিভাবকদের সম্মতি থাকার জন্য ক্রমে ক্রমে যথারীতি বিয়ের ব্যবস্থাও পাকা করা হয়েছিল। কিন্তু শেষ মুহূর্তে জয়ানন্দ একজন বিজাতীয় মহিলার প্রণয়ে আসক্ত হয়ে পড়লে সেটা চন্দ্রাবতী একেবারেই মেনে নিতে পারেননি। তিনি আস্তে আস্তে শিব পুজো করা শুরু করলেন এবং কৌমার্য ব্রত অবলম্বন করলেন। জয়ানন্দ এই অবস্থা, এই যে জয়ানন্দের এই অবস্থা জয়ানন্দ সহ্য করতে পারল না এবং জানা যাচ্ছে যে এরপর নাকি তিনি আত্মহত্যা করেছিলেন। যাচ্ছে যে এইরকম প্রণয়ে আসক্ত হওয়ার কারণে চন্দ্রাবতী ভীষণভাবে দুঃখ পান এবং সমস্ত কিছুকে ফেলে দিয়ে কৌমার্য ব্রত অবলম্বন করে শিব পূজায় তিনি একেবারে নিজেকে একটি রুদ্ধ দ্বারের মধ্যে বন্দি করে দেন এবং বারবার জয়ানন্দ এসে তার কাছে ক্ষমা প্রার্থনা করলেও তিনি কিন্তু দরজা খোলেন না। এই অবস্থায় জয়ানন্দ নাকি নদী গর্ভে প্রাণ সমর্পণ করেন। চন্দ্রাবতী শিব আরাধনায় দেহত্যাগ করেন তারপরে। যাই হোক, এই যে একটি লোককাহিনী জয়ানন্দ চন্দ্রাবতীকে নিয়ে প্রচলিত রয়েছে, সেটা বহুকাল ধরে পূর্ববঙ্গ গীতিকার একটি অংশ এবং লোককণ্ঠে বারবার ফিরেছে। এই যে নায়িকা চন্দ্রাবতী, তিনি নাকি রামায়ণ রচনা করেছিলেন বলে আমরা জানতে পারছি। কি রকম ভাবে? জয়ানন্দ কর্তৃক প্রত্যাখ্যাত হবার পরে মৃত্যুর আগে চন্দ্রাবতী নাকি রামায়ণ রচনা করেন। নারীবাদ তথা নারী মুক্তি আন্দোলন বিংশ শতাব্দীর শেষের দিকে আবির্ভূত হয়েছিল। যখন চন্দ্রাবতী রামায়ণ লেখেন তখন কোনো নারীবাদ, ফেমিনিজম, নারীবাদী এসব কোনো কথা ছিলই না। তা সত্ত্বেও সেই নারীবাদী তার কাব্যের মধ্যে প্রবলভাবে ফুটে উঠেছে। এই গ্রন্থের লেখক, শ্রোতা, বিষয়বস্তু সবাই কিন্তু নারী। Of the women, for the women, by the women, এই গণতন্ত্রের সঙ্গেই যেন যোগসূত্র গঠিত হয়েছে। মধ্যযুগের অন্ধকারাচ্ছন্ন সময়ে নারীবাদের প্রতীক হয়ে দাঁড়িয়েছে চন্দ্রাবতী। রামায়ণের কাহিনী, এই যে কাহিনী, সেখানে রাম নয়, সীতার কথাই প্রস্ফুটিত হয়েছে। এই জন্যই চন্দ্রাবতী রামায়ণকে এতটা আলাদা করে দেখা হয়ে থাকে। এই রামায়ণের বিশেষ কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারছি। এটি নারী কেন্দ্রিক একটি পুনর্লিখন। মূল রামায়ণের মতো এখানে বীরত্ব, ধর্ম, রাজনীতি নয়, বরং নারীর দুঃখ, বঞ্চনা, প্রেমভঙ্গ যে অবস্থা সেটাই মুখ্য হয়ে উঠেছে। তিনি রামচন্দ্রকে আদর্শ পুরুষ নয়, বরং সীতার প্রতি অবিবেচককারী স্বামী হিসেবে দেখিয়েছিলেন। কাব্যটি কিন্তু সম্পূর্ণ হয়নি। ধারণা করা হয় অযোধ্যা খণ্ডের পর তারপর এই কাব্য অসম্পূর্ণ রয়ে গিয়েছে। যাই হোক, এই কাব্যের যে মূল বিষয়বস্তু সেখানে আমরা দেখছি যে এখানে সীতা কোনো ধার্মিক স্ত্রী নন, যেটা কিনা মূল রামায়ণে পাওয়া যাচ্ছে, বরং তিনি বঞ্চিত, অবহেলিত অথচ গভীর প্রেমময়ী একজন নারী। রামচন্দ্রের চরিত্রের কঠোরতা, অহংকার, যা কিনা পুরুষতন্ত্রকে তুলে ধরেছে এই কাব্যের মাধ্যমে। চন্দ্রাবতী নিজেই তো প্রেমে প্রতারিত হয়েছিলেন, সেই কারণেই সম্ভবত তার এই যে ধারণা সেগুলি এই কাব্যের মধ্যে প্রস্ফুটিত হয়েছে বলে আমরা মনে করতে পারি। এছাড়াও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখা যায় যে এই চন্দ্রাবতী রামায়ণে চন্দ্রাবতী দেখিয়েছেন রামের ভক্ত হনুমানের সমালোচনা, যার কোনো কাব্যে আমরা মানে অনুদিত কাব্যে রামায়ণের আর কোথাও দেখতে পাই না। দেখিয়েছেন পুরুষের বুদ্ধি ও অহমিকাকে কিভাবে নারী পুরুষের দ্বারা পথভ্রষ্ট হয় তা দেখানো হচ্ছে চন্দ্রাবতীর মাধ্যমে। নারীবাদের সূত্র ধরেই চন্দ্রাবতীর রামায়ণ কিন্তু একদম বিচ্ছিন্ন। এটি মধ্যযুগের এক অন্য রকমের রচনা আমরা বলতেই পারি। একদিকে নারীবাদী সমাজ ব্যবস্থা, অন্যদিকে পুরুষতন্ত্র। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীবাদী ভাবনা রচিত হয় সীতা চরিত্রের মাধ্যমে এই চন্দ্রাবতী রামায়ণেরই দ্বারা। সীতার সর্বংসহা রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি, গুরুত্ব পাচ্ছে এবং সেটাকে খুব বেশ গুরুত্ব দিয়েই দেখাচ্ছেন চন্দ্রাবতী। যে প্রত্যেকটি রামায়ণে আমরা কিন্তু এই যে তার সে যে সবকিছু সহ্য করছে এই বিষয়টা যেন কোনো জায়গায় গিয়ে গৌণ হয়ে দাঁড়িয়েছে, সেটাকেই মুখ্য করে তুলছেন। তাছাড়া সীতার মনের দুটি স্তরও দেখানো হয়েছে, যেখানে একদিকে তিনি নম্র, অন্যদিকে তিনি প্রতিবাদী। এবং এই কাব্যে প্রেম মানেই কিন্তু আত্মসমর্পণ নয়। এখানে দেখানো হচ্ছে যে প্রেমে প্রতারিত নারীর এক অসীম বেদনাকে। এই প্রথমেই বললাম যে চন্দ্রাবতীর নিজের জীবনের যে ব্যক্তিগত অভিজ্ঞতা সেটাই এখানে প্রকাশিত হয়েছে, কিন্তু এমন ভাবে তিনি প্রকাশ করেছেন যা এক মৌলিক আধুনিক কাব্যের সমতুল্য। সেই কারণেই আমরা চন্দ্রাবতী রামায়ণকে আজকেও মনে রাখতে পেরেছি। এবার বলি যে চন্দ্রাবতী রামায়ণের কিন্তু কোনো লিখিত পুঁথি পাওয়া যায়নি। কেবলমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব পুঁথি সংগ্রাহক এবং ডক্টর দীনেশ চন্দ্র সেনের সহায়ক চন্দ্রনাথ দে ময়মনসিংহের মহিলা কণ্ঠ থেকে চন্দ্রাবতী নামক প্রচলিত, চন্দ্রাবতীর নামে যে প্রচলিত গান তার সংকলন করেন।
কাব্যের ভাষা ছিল আধুনিক, বিষয়বস্তুতেও অবার্চীনতার পরিচয় স্পষ্ট। এমনকি মধুসূদনকৃত সীতা ও সরমার যে সংবাদ, তারও খানিক যেন অনুকরণের চেষ্টা রয়েছে। তা সত্ত্বেও কাহিনী বর্ণনায় নারী সুলভ কোমলতা বোধে এবং বাক বিন্যাসের বিশেষ প্রবণতা যে দেখতে পাওয়া যায় না তা কিন্তু নয়। অবশ্য এর কতটুকু মূল গ্রন্থ কর্ত্রীর রচনার দ্বারা প্রভাবিত আর কতটুকুই বা দীর্ঘকাল ধরে মহিলা সমাজের চলে আসা বিভিন্ন মানসিকতার ফল, তা সত্যি আজ আর বলবার উপায় নেই। একে অনেকে তাই লোককথা, লোককাহিনী ইত্যাদি নানা রকম আখ্যায় ভূষিত করে থাকে, কিন্তু তা সত্ত্বেও হয়তো এর যে ঐতিহাসিক গুরুত্ব তাকে আমরা অস্বীকার করতে পারি না। চিরকাল ধরে নারীদের এই বিরুদ্ধে চলে আসা নানা রকম কষ্ট, তারই যেন প্রতিফলন আমরা লক্ষ্য করতে পারি চন্দ্রাবতী রামায়ণ নামক এই কাব্যের মাধ্যমে। খুব সুন্দর। যদি পরবর্তীকালে কখনো পারি চন্দ্রাবতী রামায়ণ সম্পর্কে আরো বেশ কিছু কথা আমি তুলে ধরবার চেষ্টা করব। আমাকে কমেন্টে অবশ্যই বিষয়টি জানাবেন। আজকের পর্ব কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন এবং আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।